বন্ধুরা, আমি এখন আছি কুল গাছের নিচে। এই যে দেখেন উপরে প্রচুর পরিমাণ কুল ধরছে, দেখছেন কতগুলো কুল ধরছে দেখেন। এই দেখেন কতগুলো কুল ধরছে। এই দেখেন আপনাদের ঘুরাই ঘুরাই দেখায়। এই যে দেখেন প্রতিটা ডালে, ছোট ছোট ডালে কুল এত পরিমাণ ধরছে যে ডাল দেখেন নিচে ঝুলে পড়ছে, দেখছেন? এই দেখেন আমি কয়টা ভাঙলাম, এই যে এমন দেখে দেখে ভাঙছি, দেখেন কুলের কালার দেখছেন। আপনারা যারা এই কুল নিতে চাইবেন, এটা কিন্তু টক কুল, এটা অনেক মেয়েদের পছন্দ হয় এই কুল। আপনারা যারা নিতে চাইবেন তারা আমার ইনবক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি কুল দেওয়ার জন্য চেষ্টা করব, সবাইকে কুল দেওয়ার চেষ্টা করব। দেখেন সকাল সকাল চলে আসছি, দেখেন কতগুলো কুল ধরছে এই টক কুল গাছে। দেখেন এই দেখেন উপরেও কত প্রচুর পরিমাণ ধরছে, দেখছেন প্রচুর পরিমাণে ধরছে, প্রচুর পরিমাণে। আপনারা সবাই ইনবক্স করবেন, যারা যারা নিতে চাইবেন তারা সবাই ইনবক্স করবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।